Good morning friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে সকাল এই সাড়ে আটটা কি আটটা চল্লিশ মতো হবে। দেখতেই দেখে বুঝতেই পারছো যে কোথাও যাওয়া যাওয়ার আছে আমাদের। তো দেখো রেডি হয়ে নিয়েছি। আর আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি জানো তো, তখন কটা বাজে, সাড়ে পাঁচটা পৌনে ছটা। উঠে উঠোন বাড়ির সব ঝাড় দিয়েছি, আর তোমাদের দাদাভাই দুটো ঘরে বিছানা তুলেছে। তারপরে ফুল তুললাম, স্নান করলাম, ঠাকুর পুজো দিলাম, চা খেলাম, সব কিছু সেরে টেরে এখন রেডি হচ্ছি। এখনো মানে চুলটা বাঁধা হয়নি, চুল পুরো ভেজা। ওদিকে তোমাদের দাদাভাই মানে স্নান করে ও রেডি হচ্ছে, আর বাইরে যে জামা কাপড়গুলো স্নানের সময় ধুয়ে দিয়েছিলাম একটু জল টেনে গেছে, সেগুলোই ও উঠোন থেকে দড়ির থেকে তুলে বারান্দায় মেলে দিচ্ছে। তো কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? যাচ্ছি হচ্ছে আমার পিসতুতো বোনের বাড়িতে। তো চলো যেতে যেতে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রেডি হয়নি, হ্যাঁ মানে হাফ রেডি হয়েছে, এখনো ফুল রেডি হয়নি। রেডি হয়ে তারপরে তোমাদের সাথে বেরোনোর আগে আবার একটু দেখা করছি।
দুখানা শাড়ি কিনেছি দেখো বন্ধুরা, একটা হচ্ছে লালের ওপরে আর একটা লাল আর হলুদ। তো পুজোর আগে আগে বোনের বাড়িতে যাচ্ছি তো, তা ওর জন্য একটা শাড়ি নেবো। তো হলুদটাই নিলাম, ওকে ভিডিও কল করে দেখিয়েছিলাম যে তোর কোনটা পছন্দ, তো ও বললো হলুদটা। তা ওর জন্য হলুদটা নিলাম আর লালটা রেখে দিলাম আমার জন্য। আর রেডি হয়ে চলে এসেছি দেখো, বাস ধরবো এখন। তো বাসের জন্যই অপেক্ষা করছি। আমাদের হাই রোডের ওপর দিয়ে তো একদম থ্রু বাস যায়, মানে কল্যাণী মোড়ে নামবো, ওখান থেকে আবার আরেকটা বাস ধরে পুরো জাগুলিতে যাব। তো ওর জন্য ওয়েট করছি, বাসের টাইম জানা নেই। তো দেখো অনেকক্ষণ অপেক্ষা করার পর বাস এসে গেল আর সিটও পেয়ে গেলাম।
আমরা চলে এসেছি বোনের বাড়িতে। এই যে বোন, বোন আমার কত কাজে, দেখো লুচি ভাজছে, লুচি বেলে লুচি ভাজছে, ওই দেখো কড়াই। আর এই যে বোন একটা নতুন নাইটি দিল, এই যে এখন পরবো, এটা চেঞ্জ করবো।
তুই ভাঙ, এটাকে উদ্বোধন করে দিয়ে যা, আমার ভাঙা হয় না।
একদিনও পরিসনি এখনো, দেখেই মনে হচ্ছে কড়কড়া।
না।
আমি একটা নাইটি নিয়ে এসেছি ব্যাগে, জানিস তো, যদি পরে গা ধুই পরে আবার ওটা ছেড়ে, আবার এটা ছেড়ে ওটা পরে পরবো।
হ্যাঁ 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 তুই পর। আর মেয়েরা মেয়েরা দেবো একটা নাকি মেয়ে কি পড়বে?
মেয়েও নিয়ে এসছে, মেয়েও দুটো দুটো টপ নিয়ে এসছে, তো জাইম্বুও প্যান্ট নিয়ে এসছে।
তাহলে দেবো আমি একটা। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো করেছে।
কেন ওগুলো চেঞ্জ করে ওগুলো এতক্ষণ থেকে মানে গায়ে দিয়ে রাখা যাবে
হ্যাঁ, পড়তে হবে তো, ঠিকই হয়েছে। তা থাকবি না আজকে? ও তাহলে রাতে শুতে লাগবে না?
আরে রাতে শুতে হবে, সন্ধ্যের আগেই বাড়ি হাঁটবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কথা কম কর।
ওরে বাবা,
হ্যাঁ কথা কম বলবি তো, আসতে পারলো না বোনের বাড়িতে যাওয়ার জন্য চিন্তা করছিস কথা।
এইবার তোমাদের পালা।
হ্যাঁ অবশ্যই যাবো, বলে তোর বাবা, আমি বলেছি বাবারে আমি যাবো, বললাম তো আমি যাবো দিদি বাড়িতে, অবশ্যই যাবো, যাবো অবশ্যই।
আমরা বলি রিঙ্কু দি আয়, রিঙ্কু দি আয়, এসছি। এইবার যদি না যাস এইবারে যে এরকম করে কাল টিপবো।
তুই মিস্ত্রি, আমি যাবো বললাম তো যাবো, বলেছি যাবো না বাবার, আমি বলেছি কাজ যাবো, অবশ্যই যাবো, দিদিরা আসুন যাবো বলে। আমি দিদি কিন্তু বলছে না না যাবো অবশ্যই যাবো, দিদি আর বাবা হয়ে যাক।
তো জামাইবাবু তাই বললাম যে কোনি বলেছে যে তুমি না গেলে ওরা আসবে না, তাহলে চলো আমরাই আগে যাই, তারপরে ওরা আসবে।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ
তা বলছে ঠিক আছে। মনসা পুজোর পরে বলেছিলাম যে আসবো, তারপরে দেখতে দেখতে আবার দেখি জন্মাষ্টমী চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ জন্মাষ্টমী পড়ে গেল, জন্মাষ্টমী
আমি জন্মাষ্টমীর মাথায় চাপ নিয়ে বেরিয়ে শান্তি নেই, জন্মাষ্টমীটা আগে করে নিই তারপরে যাব।
না সত্যিই তাই, হ্যাঁ তারপরে যাবো, একদম মাথায় একটা চাপ থাকলে হয় না।
হ্যাঁ, তারপরে এখন না আসলে আবার দেখতে দেখতে পুজো চলে আসবে সামনে, দেখা গেল এই ঘর বাড়ি ঝাড়া এটা ওটা করা আর হতো না।
হ্যাঁ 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 ঘরে বাড়ি যারা আছে, কাজ আছে।
তারপরে পুজো পেরোলে আর মেয়ে টেস্ট পরীক্ষা উচ্চ মাধ্যমিকে, তখন তো আরোই হবে না।
হ্যাঁ হ্যাঁ ও তো ওরও টেস্ট, তো ভাই ওর ভাইরও তো টেস্ট, দুজনে তো এক।
হুম, গরম লাগছে, হাত পাটা ধুয়ে নাইটিটাকে পরে আসি। হ্যাঁ, তো এই যে বন্ধুরা দেখো চেঞ্জ করে এই যে ঘরে বসে আছি।
হ্যাঁ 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 পড়ে।
আর বোনকে বললাম দে আমি একটু লুচিটা বেলে দিই, কিছুতেই দেবে না। বলছে না তুই এতটা জার্নি করে এসছিস, ঘরে গিয়ে রেস্ট কর, আমি চটজলদি ভেজে নিয়ে আসছি। তো তোমাদের দাদাভাই গেছে ওয়াশরুমে, ও গেল চেঞ্জ করতে হাত মুখ ধুয়ে। আর এদিকে এই যে মেয়েও চেঞ্জ করে নিয়েছে, চেঞ্জ করে বসে আছে খাটের ওপরে। আর পরে দেখাবো তোমাদের মানে বাইরের লুকটা, একদম ওদের জানলা দিয়ে নিচের বাস, মানে সব যানবাহন দেখা যায়, শুধু বাস না, বাস লরি, মানে যত যানবাহন একদম রোডের ওপরে, রোডের ওপরে ওদের বাড়ি তো, মানে ওপরে জানলা দিয়ে বসলে নিচের সব কিছু দেখা যায়, মানুষজন, ঠিক আছে। মানে এইটা খুব ভালো লাগছে আমার, একদম জানলার সামনে বসে বসে রাস্তার লোকজন দেখো, গাড়ি ঘোড়া দেখো, সব কিছুই। তো চলো একটু চোখ মুখটা ধুয়ে আসি, মুখে চোখে এখনো জল দিইনি। আর বোনের ছেলে আমাদের সঙ্গে একটু গল্প টল্প করে, ওর আবার একটা দাদা এসেছিলো, ওর সাথে কোথায় একটু গেল, ঠিক আছে। তো চলো আমরা হাত মুখটা ধুয়ে আগে সকালের টিফিনটা করে নিই। আমাদের জন্য ব্রেকফাস্ট বানা বানাচ্ছে আর কি, লুচি আর কি আছে জানি না। তো চলো পরে আসছি, ঠিক আছে, সাথে থাকো। আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো বোনের বাড়িতে চলে এসে এই যে ব্রেকফাস্ট দিল আমাদেরকে।
ঝাল আছে তো লঙ্কায়?
হ্যাঁ ওকে ঝাল ঝাল আছে, এই তো আলুটা ভেজে নিচ্ছি, খা।
আয় একসাথে বসবো, আয় আয়, তোরটা বেড়ে নিয়ে আয় না।
এই তো তার আলু তো ভেজে ভেজে নি, দাঁড়া।
না দুই বোন একসাথেই খাবো।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, ভেজে নি বাবা।
জামা আছে, কারণ আমি আছি তো, আর খেয়ে দেখো আমি আছি, এই আমি আছি তো, দাঁড়া আমি আছি, খা তুই খা, আমি আছি।
এখন একটুখানি খা, আমি একটুখানি খাবো, একটু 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 একটু, এই হয় দেখছে। আর একবার, একবার নিতে নেই, একবার নিতে নেই।
হুম, খা খা, হুম, খেয়ে নি।
চলো বোনের বাড়িটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এসছি পর থেকে বোনের ঘর বাড়ি তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে ওদের নিচের বেডরুম, না একদম নিচে হচ্ছে ওদের দোকান, বোনের বরের নিচে একদম দোকান, দোকানের ওপরে ওদের বাড়ি। তো চলো, হাঁপিয়ে গেছি, সিঁড়ি দিয়ে নেমেছি এতটা, আবার ওপরে উঠলাম। সিঁড়ি ভাঙতে যে কি কষ্ট কি কষ্ট, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। চলো ব্যাক ক্যামেরাতে ভালো করে দেখাই, তাহলে ভালো ভালো লাগবে আর তোমাদের বুঝতেও সুবিধা হবে, ঠিক আছে? আর বোনের বর আর আমার বর দুজনে মিলে গাড়ি করে ওরা ঘুরতে গেল, আর আমাদের বলে গেল তোমরা দুই বোনে এবার দোকানদারি করো। তো বোন আর আমি দুজনে মিলে দোকানে বসবো এখন। চলো, বোন তো দোকানে, মানে বোন দোকানে বসে আছে, আমাকে বলছে দিদি আয়, আমরা দুজনে মিলে দোকানদারি করবো আজকে। তো চলো একটু শেয়ার করে নিই। এটা হচ্ছে একটা বেডরুম, মানে বোনের বোনের ছেলে মনে হয় থাকে এটাতে, জানি না, পরে তোমাদের সঙ্গে ভালো করে পরে শেয়ার করছি। হ্যাঁ, এটা একটা বেডরুম, চ। আর এইটা ওয়াশরুম, আর এইদিকে চলে গেল সিঁড়ি, এদিকেও ওপরেও ও রান্নাঘর, তারপরে তোমার ওপরেও একটা বেডরুম আছে, ওপরেও ওয়াশরুম আছে। এই যে সিঁড়ি দিয়ে চলে যেতে হয়, ওটা পরে তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখন চলো, বোন দোকানদারি করছে। হ্যাঁ আসছি আসছি, ওই যে ডাকছে বারবার। আর সিঁড়িগুলো না একটু খাড়া খাড়া সিঁড়ি, হয়তো খুব ভয় লাগছে। চা খেয়ে কাপ রেখে গেছে দুজনা। ওই দেখো দোকান, এই যে এই যে তাকা তাকা তাকা, আসছি আসছি।
হ্যাঁ না, তুমি একটু ঘুরে আসো না, একটু পরে আসো।
আরে বাস টুল আছে এখানে, বাস টুল আছে, ওই দেখ তোর বাবা বাস টুল।
হুম, এই দেখো বোন এখন মাংস রান্না করছে। মাংস টাংস সব ধুয়ে মেখে রেখে দিয়েছিল, মানে ম্যারিনেট করে রেখে দিয়েছিল। এখন শুধু মশলা কষিয়ে মানে মাংস কষানো হবে, তাই তো?
হুম, ওদের বাড়ির মধ্যে একটা বাড়ির একটা এই আলাদা ফ্ল্যাট ফ্ল্যাট
হুম, মাংস কষার ভালো সেন্ট বেরিয়ে গেছে কোনি। এই যে আমি একটু শুলাম, কাজ না করেই শুয়ে আছি।
চিকেন দশটা বানিয়ে এনেছি।
আর বোন এত খাটাখাটনি করছে, ও দেখো কোথায় ও শোয়ার কথা, ও বসে আছে,
হুম হুম, হ্যাঁ, কাজটা উল্টে দিচ্ছি।
ও বসে আছে, আর আমি অনেক কাজ করে ফেলেছি, এসে শুয়ে পড়েছি, তাই না?
হ্যাঁ, হুম, কত কাজ, কাজ কিছুই নেই, তো হয়ে গেছে, বসিয়ে দিয়েছি, নামালেই হয়ে যাবে। কতক্ষণ?
ভাত আর মাংস হলে হয়ে যাবে, তাই তো?
হুম হুম,
আর কি বলি, বেগুন ভাজি?
বেগুনটা ভাজবো গরম গরম, কেন বেগুন না।
তাহলে বেগুনটা আমি ভেজে দেবো। হ্যাঁ, একটা কাজ অন্তত করতে দিস আমাকে, যেটা বলছি সেটাই না না না।
আচ্ছা ভাজিস কেন বলতো? আচ্ছা তুই বেগুনটা কেন বলতো, বেগুনটা আগে ভেজে রাখলে না পুরো নেতিয়ে যায়, ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, বেগুনটা আমি ভেজে দেবো। হ্যাঁ,
আচ্ছা ভাজিস তুই।
আর ওইদিকে দেখো মেয়ে এদিকে ফোন ঘাটাঘাটি করছে। আর শ্রমিক গেল কোথায়? নিচে ছাদে।
ছাদে গেল, ছাদে গেল, বললো না ছাদে গেছে, ছাদে গেছে।
হচ্ছে বোনের ঠাকুর ঘর। তো তোমাদের দাদাভাই দেখো ঠাকুর ঘরটা সুন্দর করে দেখছে, আর আমি আর মেয়ে আর বোনের ছেলে ছাদে উঠে গল্প করছিলাম, আর বোন ওদিকে রান্না করছে। তো ঠাকুর ঘরটা না ছোট্টর মধ্যে বেশ সুন্দর, খুব সুন্দর মানে গোছানো। আর একদিকে হচ্ছে সরস্বতী আর সিংহাসনে বসে আছে মা লক্ষ্মী।
বোনকে বললাম যা তুই একটু গিয়ে তোর জামাইবাবুর সাথে গিয়ে গল্প কর, আমি অন্তত একটা কাজ করি, মানে সম্মান রক্ষার জন্য একটা কাজ অন্তত করি, ঠিক আছে, কিছুই না। তো এসে থেকে দেখছি ও একা হাতেই সব কিছু করে যাচ্ছে, কিছু করতে চাইছি কিচ্ছু দিচ্ছে না, না এইটুকু সময়ের জন্য এসছিস কিচ্ছু করতে হবে না, বাড়িতে তো খাটাখাটনি করিস, কিচ্ছু করবি না কিচ্ছু করবি না, যেটাই করতে যাচ্ছি হাত থেকে কেড়ে নিচ্ছে। তো আমরা আসার আগেই ওর ডাল হয়ে গেছে, ময়দা লুচি যে ভাজলো ময়দা মেখে রেখেছে, ছোলার ডাল করে রেখেছিল। তা বললো এখন শুধু ভাত করব, আর মাংসটা ম্যারিনেট করেই রেখেছিল, মাংসটাও করে ফেললো, ভাতও হয়ে গেছে, একদম গরম ভাতের হাঁড়ি দেখতেই পাচ্ছ। আর আমি বললাম তাহলে আমি বেগুনটা ভাজি, তুই গিয়ে একটু এসির তলায় গিয়ে আরাম কর, ঘরে এসি চলছে, তুই এসির হাওয়া একটু খেয়ে আয়, এতক্ষণ তো আমি শুয়ে বসেই কাটালাম, আর তাহলে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। তা বলছে ঠিক আছে কর, মন যখন চাইছে তোর, তুই তো আর আমার কথা শুনবি না, ও বলছে। তা বোনের বর দোকানে আছে, তেলে ঝাঁঝ আসছে, সর্ষের তেল তো। তা বেগুনটা ভেজে নিই, তারপরে তিনজনে বসে গল্প করব। বোনের বর তো দোকানে আছে, বলছে দাঁড়াও দুটো আড়াইটে বাজলে আমি দোকান বন্ধ করে উপরে আসছি, তারপরে আমিও তোমাদের সঙ্গে গল্প করব। এতক্ষণ ছাদে বসে বসে সব গল্প করছিলাম, বোন, আমি, বোনের ছেলে, আমার মেয়ে, তোমাদের দাদা ভাই, সবাই মিলে ছাদে গিয়ে গল্প করছিলাম। তারপরে এই এসে বললো ঠিক আছে তাহলে এখন বেগুনটা ভাজবি যখন বললি তাহলে ভাজ। দেখো তেলের ধোয়া উঠছে, এই যে বেগুনও কেটে নিয়ে কেটে দিয়েছে বোন, এই যে বেগুন দেখতে পাচ্ছ বেগুন, আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছে।
তো লাঞ্চ সেরে সবাই মিলে এখন দেখো গল্প করছি, আমি, তোমাদের দাদাভাই, বোন, বোনের বর, আমার মেয়ে, বোনের ছেলে, সবাই একসঙ্গে হৈ হৈ করে গল্প করছি। আর লুডুও খেলা হয়েছিল কিছুক্ষণ আগে, লুডো খেলে এখন সব গল্প নিয়ে বসেছি।
মার্কেটিং করতে হয়েছে। কি রকম আসছে?
জানলার আলোটা আসছে।
তো যেটা ভালো লাগে।
একটা নরম দেখে শাড়ি দে, নরম শাড়ি।
এই দেখ জামদানি।
অত ভালো শাড়ি পরবো না, নরম দেখে দে। বেশি দূর তো যাবো না।
না, এই নরম আছে, এটাই আছে, পরা আছে একদিন।
অত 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 ঝিলেক ঝিলেক শাড়ি দিতে হবে না, বিয়ে বাড়ি যাওয়ার সাজ সাজবো না এখন।
তাহলে এটা পর, তাহলে হ্যান্ডলুম এটা পর, এনে।
আর পাতলা নেই, আর নরম নেই?
না, সবই তো এই হ্যান্ডলুম
একদম নরম শাড়ি।
না, এই আছে দিদি, দেখ দেখ, ওই জামদানি, সব জামদানি বেশি।
জামদানি পরবো না,
তাহলে তাহলে এই যে হ্যান্ডলুম আছে, এই যে হ্যান্ডলুম।
নরম দেখে শাড়ি, নরম শাড়ি।
না দেখ
ফোন করেছে কে?
কই দেখি। ও সোনার ফোন এটা, থাক। আচ্ছা ঠিক।
এটা নরম শাড়ি হবে নিচেরটা?
কোনটা এটা?
হ্যাঁ
হ্যাঁ দেখ, এই দেখ, একদম পাতলা পড়লে।
শাড়ি পরবো একটা নরম দেখে। ওই যাবো আমরা একটু ঘুরতে। ঠিক আছে, এটাই পরি। তো দেখুন, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো এখন হচ্ছে আমরা একটু হালকা করে সেজে নিলাম, দুই বোনে যাচ্ছি একটু বেরু বেরু করতে। আর আমাদেরকে না বাড়িতে যেতে দিল না আজকে, বাড়িতে যাওয়া বাড়িতে চলে যাওয়ার কথা ছিল সন্ধেবেলায়, তো আমাদেরকে আটকে দিয়েছে, বাড়ি যেতে পারলাম না। কালকে খুব সকালে আমরা বেরিয়ে যাব। আর এখন একটু সাজুগুজু করলাম, এই যে বোন দিল বোনের এই শাড়িটা পরতে,
হুম,
বোনের শাড়িটা পরেছি। আর আমি তো জানি না যে থাকবো বা ওরা আটকে দেবে, তাহলে একটা চুড়িদার বা কুর্তি নিয়েই আসতে পারতাম। নাইটি এনেছি একটা, ওটা পরে রাতে শুয়ে পড়বো। আর বোনের নাইটি তো তখন পরলামই, দেখতেই পেলে। তো এই যে একটা নরম শাড়ি পরেছি। আর ওদিকে বোনও রেডি হচ্ছে,
মেয়ে বল, মেয়ে রেডি।
মেয়ে রেডি হয়ে যে বসে আছে, মেয়ে রেডি পুরো একদম বসে আছে। আর ওদিকে বোন রেডি হচ্ছে, ও চুড়িদারই পরেছে। আর চুড়িদার পরতে পরতে অভ্যেস হয়ে গেছে তো, শাড়িটা পরে একটু বেশি গরম লাগছে এখন। আর তোমাদের দাদা ভাই আর বোনের বর ওরা সব নিচে, বোনের বর তো দোকানে আছে, আর তোমাদের দাদা ভাইও মনে হয় বোনের সাথেই গল্প করছে দোকানে গিয়ে।
ফোনটা কই? ফোনটা আমার ফোনটা উপরে, এটা ভাইয়ের।
মাঠটাও আছে মাসি ওপরে নিয়ে
আর এই যে এখন আমরা দোতলায় আছি, আর তিনতলার ওপরের ঘরে বোনের ছেলেকে স্যার পড়াতে এসেছে, বোনের ছেলে পড়ছে স্যারের কাছে, ওই জন্য আমরা দোতলার ঘরে এখন রেডি হলাম।
না, মা মাটা নিতে নিয়ে এসছি, আমার মনে হয় উপরে নিয়ে গেছে।
ঠিক আছে, এখন এই যে তুই যা আস্তে আস্তে বোনকে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ আসছি।
আর সন্ধেবেলার চা খাওয়া হয়ে গেছে আমাদের,
হ্যাঁ
হয়ে গেছে।
হুম।
বলে এসছিস তো?
আমরা বেরিয়ে টেরিয়ে চলে এসেছি বাড়িতে। তো এসে এই যে চেঞ্জ করে বসে আছি, আর ওদিকে বোন রান্নাঘরে। চলো দেখি কি করছে ও, চলো দেখি বোন কি করছে এদিকে।
দেবজিৎ ভালো আছিস?
কি করছিস সোনা আমার?
এই যে
এই যে বোন রাতে রান্না করছে এখন, আর আমি শুধু বসে বসে খাচ্ছি আর আড্ডা দিচ্ছি।
এই যে হাতটা করছি। এই বাবা রে।
এই আমার কাজ, তাই না? আজকে বসে বসে খাওয়া আর আড্ডা দেওয়া।
হুম, হ্যাঁ আড্ডা দিচ্ছে।
আর বেচারা একা একা খেটে খেটে মরছে, তাই না?
হ্যাঁ হুম, চুপ কর।
একা একা খেটে খেটে মরছে বেচারা গো।
হ্যাঁ, একা একা খেটে খেটে মরছে। কি না করে কাজ, তারপরে একা একা খেটে খেটে মরছে।
কি রান্না করছে এখন? আবার রান্না করছে রাতের জন্য ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস করবে আর বেগুনি করছে, আর মাংস তো আছে, তাই না?
হুম,
তা সব সবজি টবজি কেটে নিয়েছে বোন। আর আমি তো বসে বসে সবার সাথে গল্পই করে যাচ্ছি, গল্পই করে যাচ্ছি, গল্পই করে যাচ্ছি।
গল্প করবি না তুই কি করবি তুই?
গল্প করতে এসেছি, তাই না?
তাহলে বোনের বাড়িতে এসেছিস কি কাজ করতে তুই?
আজকে আমার পুরো রেস্ট, ফুল রেস্ট। কালকে বাড়িতে গিয়ে আবার শুরু।
না না, বাড়িতে দুপুরবেলা বেগুন ভেজেছে।
ও একটা কাজই করেছি, শুধু বেগুন ভাজা। অনেক বড় কাজ করেছি একটা, তাই না?
তাহলে বেগুনটা ভেজে দিয়েছিস তুই আমার।
অনেক বড় কাজ করেছি।
তাহলে
আর কালকে বাড়িতে গিয়ে আবার যুদ্ধ শুরু, সংসারের যুদ্ধ।
আড্ডা নেই। হ্যাঁ, মেয়ের উচ্চ মাধ্যমিক দেওয়া হয়ে গেলে তুই এক সপ্তাহ এসে থাকবি।
হ্যাঁ আসবো, উচ্চ মাধ্যমিক হয়ে যাক তারপরে আসবো।
হ্যাঁ, এক সপ্তাহ থাকবি আমার কাছে।
আর এইদিকে যে ফ্রাইড রাইসের আগে ভাতটা হয়ে, মানে ভাতই বসিয়েছে রাইসের জন্য। আর এদিকে সব সবজি কেটে নিয়েছে যা যা লাগবে, বিনস, গাজর, ক্যাপসিকাম, আর এদিকে বেগুনি, বেগুনি হবে, বেগুনির জন্য বেগুন কেটে নিয়েছে।
হুম হুম।
আর এদিকে হচ্ছে কাজু কিশমিশ। আমি একটু হেল্প করে দিই? কি করতে হবে বল না?
না, কিছু করতে হবে না, কিছু করতে হবে না, হয়ে গেছে করা।
রাইসটা করে দেবো?
না না, তো করতে হবে না, না
কেন? নাই খারাপই করবো, খারাপই খাবি।
তার জন্য না তুই।
তোর মতো ভালো করবো না, তোর মতো ভালো করতে পারিও না।
আরে বাবা, খারাপের জন্য বলেছি বলো।
আমি যেমন পারবো তেমনই খাবি।
আচ্ছা চুপ করতে, তুই একটু চুপ করে বস।
বসেই তো আছি রে, বসেই তো আছি,
করতে দিদি এসেছিস, করতে এসেছিস, আসিস না তুই।
বসেই তো আছি।
বাবা সে কবে থেকে বলতে বলতে একটু এসেছিস।
তারপর আমার কাজের জন্য ব্যস্ত হয়ে গেলাম।
কবে থেকে বলতে বলতে এসেছি, এরপরে দেখবি প্রত্যেক দিনই চলে আসছি।
আরে বাবা দেখবো।
দেখবি যখনই কনির জন্য মন কেমন করবে কনির বাড়ি এসে হাজির হব আমরা।
আচ্ছা হ্যাঁ কোনো ব্যাপার না, আমার বাড়িতে সবসময় বেড়ানোর জন্য একদম।
একদম রানাঘাট কলেজের সামনে থেকে বাস ধরবো, বাস ধরে জাগুলিতে নামবো। এবার তো চিনেই গেলাম,
হ্যাঁ কোনো ব্যাপার না, চলে আসবে।
ব্যাস চলে আসবো।
হ্যাঁ কোনো ব্যাপার না।
জাগুলি তো এখান থেকে এখানে না।
তা বোন ফ্রাইড রাইসটা করে নিয়েছে আগেই, আর আমি করছি এখন বেগুনি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।